আমি কিন্তু আরো ছোট, আমি আরো বড়টা ভাই।
আরে খালা হালাই দিস না, টার লেগে এত কোলাকুলি করিস না।
আরে
তুমি আসো, হাঁসের মাংস খাইবো ভাইয়া, কিন্তু হাঁসের মাংস আজকে লবণ ছাড়া রাঁধছি, বাড়তে যায় দেখি লবণ নেই, পরে লবণ দিছে আবার গ্যাসে রাঁধছি।
ইলিশ মাছ ভালো ভালো হোটেল এত সুন্দর রান্না করে না।
আমার
ইলিশ মাছ লবণ দেওয়া হয়েছে। এই ইলিশ মাছ হলো অভিযান ইলিশ মাছ, লবণ হয়েছে বেশি।
ভাইয়া ই দাও না, ওটা তো লবণ দিয়ে আগে রাইখা দেওয়া হয়েছিল, ইলিশ মাছটা লবণ বেশি হয়ে গেছে।
না, সেটা লাগে নিয়ে নিবা। একেবারে নিয়ে সবচেয়ে সুন্দর হয়।
আরে ইয়ারে আবার এই দাও, মুরগির মাংস দাও, নাহলে গরুর মাংস দাও আবার।
না সবাই দেখে।
হ্যাঁ বলো, একটু সরো, ক্লিয়ার হইতেছে, বাট ইটা দাও।
হুম, কিলাই আইতাছে।
শারমিন ভিডিও করো না কে?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমি আপনাদের একটা ব্লগ দিছি, আর মেহমান অতিথি সবাই চলে আসছে আর অনেক ভালো লাগতেছে। আজকের দিনটাই আমার মনে হইতেছে যে আজকে ঈদ, ঈদের দিন তো আমরা এত ঘুমাইছি। তো আমাদের যে সিমাই টিমাইয়ের আইটেম ছিল, ফল টল সব কিছু দেওয়া শেষ। এখন হলো খাবারের, মানে দুপুরের খাবারের আইটেমগুলো এখানে আসেন আমি দেখাই যে আজকে কি কি রান্না করা হয়েছে। এখানে আছে হলো এটা গরুর মাংস, আর এখানে হাঁসের মাংস। হাঁসের মাংসের কালারটা দেখো, হাঁস হাঁসেই মনে হয় নাকি। এটা হলো মুরগির মাংস, আর এখানে আছে বড় ইলিশ মাছ পদ্মা নদীর, এখানে পোলাও ভাত, এখানে আছে হলো আপনার চিংড়ি মাছ দেওয়া হলো ই, আর এটা হলো আম দিয়ে ডাল, আর এখানে আছে হলো কাস কাসকি মাছ, এটা খুব মজাদার একটা মাছ, নদীর মাছ। আর এখানে আছে সাদা ভাত।
খাই নাই এমন খুশি।
সকাল তুমি খাও না, এখন খাবা?
একবার খাইছি খালি।
এখন খাবা? আচ্ছা তোমাকে দিচ্ছি খাবার, ধরো। সকাল তুমি খায় নাই আমার পোলাটা, একবার খাইছে খালি। দাও দাও প্লেট দাও। এখানে হলো আমাদের রান্না বান্না শেষ, আর আমাদের সকালবেলা হলো মেহমান আসবে, ফল টল খাওয়ানোর ইয়ে ছিল।
এই আয় হচ্ছে মেহমান।
আবার সে এন্ডাও এন্ডাও মেজবান যাইতেছে আর উনি এটি নিতেছে। ভাইয়ার যেই কাজ ভাইয়া সেই কাজ করুক, বাবির যেই কাজ বাবি সেই কাজ করতেছে।
যেটা করা দিছিলাম এটা করে শেষ করে দিয়ে হ্যাঁ।
দাঁড়া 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 দাঁড়া,
ভাবি প্লিজ তো আরো লাগবো।
আমার তো এখানে ছয়টাই আছে।
এই যখন এই যখন বা করে
আম্মু আম্মু আম্মু
কে বাবি রেডি?
বাবুর দাঁতে দাও
এটা দিয়ে দিন
হ্যাঁ, এটাও সাদাই আছে।
বাবু, এটি ঘরে না রাখতো, ফল রাখবো।
ভাইয়া। এই যে ফলগুলো নামাইয়া টেবিলের উপরে রাইখা কি খাচ্ছেন আপনি? বারবার লবণ নিয়ে নিয়ে কাঁচাম রাত্রেবেলা খাওয়া হবে না, একটু কাজ করেন।
আম, কাঁচা আম ওই কর, ওটি রাখ। কোথায় রাখবো?
কেমন আমি ধরতাম না বাবু, কাঁচা আমটা কি সুন্দর করে কইছে, মনে করেন যে মনে হয় ওর চেহারা ই দেখলেই মনে হয় যে কাঁচা আম খাইয়া। ভাইয়া এমনি নিস না, ও আল্লাহ, আমি ক্যামেরা নাচাল করে কত কত যে কইছি।
এটা রেখে যান।
এই খারাপ
এতক্ষণ কি করছিলেন?
খায় নই যারাও।
আমরা দেয় নাই।
ওই তো ইয়া করছে, ওই যে সাদিয়ারে নিয়ে গেছিল গা। ভাবি ই ওই যে ওই প্লেটটি করে থুলাম কই, এই যে না যেমন রাখছেন সব কটা তো
ওটাই
মিষ্টি কম হয়েছে তো এই জন্য খুব মজা লাগতেছে।
চুরচুর করে ভাঙ্গে যেতে।
এই বাবু এদের নিচে রাখেন, কই রাখুন? ওই ওই ঘরে টেবিলের উপর রাখিয়া ফির আবার নিচে এই
ফিরে আবার নিতে লেগায়।
বুঝতে পেরেছো ননদের জামাই? ভাবি এটার ভিতরে মিষ্টি দেন। ভাবি কাটা চামিচ আনেন নাই?
না।
আয় বাই।
দাও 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 দাও।
আয়। দেখছো মাঝখানে আটকাই দিল। আই খারাপ। হ্যাঁ আল্লাহরে বম না তোর আমি সব কিনা দিম বাবা।
যার যে জানতা
ও সালামি লাগবে কয়টা?
ওই দেখো ওই করে দিছে।
আস্তাগফিরুল্লাহ। আমি এর আগের বার না পাঁচ টাকা কইছে,
বলো থাকো পাঁচশো এক হাজার।
এই নাও পাঁচশো। ও তুই ইদানিং এই নাও পাইলে।
এই দাদা দশ
ওই হাত ওই হাত।
এই হাত এই হাত দাও মা, এই হাত দাও।
মোহাম্মদ কো আও মোহাম্মদ আল্লাহ দেখা গেল।
ওরা কো মোহাম্মদ ওরা কো বাচ্চা না
না ফুবু না
বাহ এত সালামি, ঈদের পরে সালামি পাইতে খুব মজাই লাগে তাই না?
না সমান সমান দিছি আমাদের ঈদ তো আমরা এটা কার টাকা?
হ্যাঁ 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 দিব বাবা, কিনে দিব।
এটা ই আর ওই যে কার কোথায় না মিলন না তো দিছিল পাঁচশো।
আদা ও কলা
আমি কোলাকুলি তো করতে গেছি, ওই বাবে কে পা ধরতে গেছি।
না না এ ভাই পাও ধরতে না, আমি তুমি যেমন দৌড়াইতেছ আমি ভয় পাইতেছি না, আশ্চর্য।
আমি পা ধরতে
এ ওর পোলা হান তো মরে যেত গা, ওর যে এই যে ছোট হান পোলা হান এটা হান মরে যেত গা।
সালামি দে।
এই এই সালামি দেন, সালামি দেন,
ঈদ মুবারক কইছি না, দেখ দিছে।
দাঁড়াও এখান থেকে পর্ব শেষ করে লই।
দেন দেন সালামি দেন।
আর আমি তো দিলাম নিল না সালামি তো সালামি
না না এত ছোটটা আমি নিব না তো, আমি আমার ভাবি থেকে আরো বড়টা চাই, আরো বড়টা চাই।
এই এ এত বড় না না ছোট ভাই ই হলে একটাই নাই।
রাব্বি খুব ট্যালেন্টেড, আমাকে বলে কি ভাইয়া ক্যামেরাটা অন করেন,
এই সালামি তোর দেওয়া হয়ে গেছে
যাতে তুমি ক্যামেরার
ছোট ভাই
না
সামনে কম না দিতে পারো,
হিসাবে আমি চাইছি ঈদের দিন সালাম করবি।
ভাই আঙ্গুর দে ভাই,
যাতে তুমি ক্যামেরার সামনে কম না দিতে পারো।
না না না, পুরা ব্যাগই নিয়ে যাবো,
আঙ্গুর দে ভাই, দেখ দেখ আঙ্গুর দে ভাই, দেখ এখন সালামি দে।
পুরা ব্যাগ লুট করে নিয়ে যাবো।
বিশ টাকা দে, পাঁচ টাকা দে ভাই,
হ্যাঁ তো খুশি থাকতে হইব, নাহলে মারি খাইস না।
দেন
বিশ টাকা দে, পাঁচ টাকা দে।
এই আমি এখন কোন চিরা লাগছে
আন্তাজে তোর ছোট দেওয়ার আমি ছোট ভাই বউ আন্তাজে হে না বলে তাও ছোট ভাই ভাই বউ তো কর তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি ছোট ভাই। এই যে এই যে হাত পাইতেছে অনেকক্ষণ ধরে, বড় একটা দেবো।
আরে ও লাগে না, আর একটা দে।
নিয়ে জায়গা ও
ব্যাগই দেন তো, দেন
দেখ দেখি কি শুরু করছে,
দেন, দুইটা
ব্যাগটা নিয়ে যাও।
তাড়াতাড়ি দে।
আছে, দুইটা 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 লাস্ট দুইটা।
এটা কেডা? সালামি টাকা নিচে নিচে ওটা কই?
নিয়ে নিছে ওই
সব পড়ে গেছে।
দেন আমার হাতে বাইরে। এই তো সাবান কই?
আমারে দিতে তোর মায়ের, নাহলে তোর মার খবর আছে কিন্তু।
আহারে, সালামি নতুন টাকা পাইলো একশো দশ টাকা। ওয়াও ওয়াও, ষাট টাকাটা আমাকে দিয়ে দাও না, ওই যে ওই ষাট টাকা আমাকে দিয়ে দাও আপনি।
এই তোর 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 বাবির সাথে আমি তোরটা বেশি ধার দিছি।
তুমি তো আমার কলিজার বোন,
আর বিশ টাকার নোটটা ভালো গেছে,
ও কলেজের বোন।
আর এটা তো আমার কলিজার ভাবি।
এই আমার কাছে কি টাকা আছে? তোর টাকা
এই
যাবা তুমি? আচ্ছা দাঁড়াও, ওই আবু তালহা ভাইয়ারে নিয়ে যাবে।
না।
আবু তালহা, এই আবু তালহা, এই আবু তালহা বোনের নিয়ে আইয়া যাও, দোকানে যাও।
মানে করছ কে মানে খাও তাড়াতাড়ি দে। আমি তোর টাকা নিয়ে কিছু কইলাম না, আমার দেশে বিশ টাকা।
এরা খুশি মানুষ, এটা হলো তোমার খুশি করছে বোন।
আ আ
আরে বিশ টাকা নিয়ে গেল, যাও দোকান নিয়ে যাও, আপুর একটু নিয়ে যাও দোকানে।
সালামি নিয়ে দৌড় দিল।
পঞ্চাশ টাকা একটা নোট আছে।
ওইটা আমার দিয়ে দে, আমি ছোট মানুষ না।
ব্যাগটা ইয়ে আছে না?
তুই তো আমার সালামি দিলি না, সবাই মিলে একটা ছবি তুলে।
দেবে না, দেবে না, দে
এই মিমি ভাই,
এ তুমি মরিয়মে সালামি দিছো বাবু?
আমাকে দে ছোট ভাই, অ্যাটলিস্ট।
আচ্ছা সালামি দিছো?
না মরিয়মকে দিব,
এনে
এই যে ছোট বোনের দিছে। আয় আয় একটা ছবি তুলে।
আদা আদা দিল শেষ দি
মরিয়মের জন্য একটা নোট পাইলাম না।
দাও বিশ টাকা।
আমার ইচ্ছা করে আলাম না
না সুন্দর হয়েছে নোটটা।
না দিব, আমি তোমার জন্য রেখে দিচ্ছি।
এই নেন, এটা আমার তরফ থেকে আপনার সালামি,
না সুন্দর হয়েছে না?
ধন্যবাদ। তুই আমার কি সালাম দিছিস?
এটা কিন্তু আমি দিচ্ছি।
দাঁড়া দাঁড়া,
দিলে রিটার্ন আবার দিয়ে দিলে
এই যে বিশ টাকা কিন্তু আমি সালামি দিচ্ছি।
এই সোনারা আসেন, আপনাদের নিয়ে একটা ছবি তুলি।
আসেন আসেন আসেন।
মামা আমি ধর এইদিকে পোজ দিয়ে বই রয়েছি।
হ্যাঁ আমরা তো পোজ দিয়ে তুই রেডি হয়ে
টানবি কেন? বৃষ্টি আইনি।
এটা
পঞ্চাশ টাকা একটা নোট চাইলাম বেটা, ভাবছিলাম মানি ব্যাগে চিপাই রেখে দিব ওটা।
একটা নুড়ি আছে ও। আরে তোরা মা পুতরা পাই গেছ না কে বাপু?
আবার সামনে বছর বাইর করবো।
এই পরের বছর জানি আমি পাই।
হ্যাঁ হ্যাঁ, এটা পরের বছর থাকবে,
হ্যাঁ
নাম লেখে একটা কিছু লেখা দেন, লেখা দেন
আদে দেখ দেখ, আমার বিশ
নাম্বারটা নোট করে রাখো।
না, একটা কিছু লেখা দেন,
টাকা দিয়ে ও পঞ্চাশ টাকা।
তারিখটা লেখা দে, তারিখটা লেখা দিমু।
একটা কিছু লেখা দেন, পরে পরে এটা পরে না, এক কোনা ছিঁড়া দেন।
এই যে তোর কি এক তোর একটা সিগনেচার দে, ডেটটা লেখা দে।
আদা টাকা
না রে ভাই তুই আমি
না না না
টাকা উম করে হালাই দিতে হয় না, না রে, সময় মতন টাকা কাজে লাগাইতে হয়।
না, এটা এটা আমি রেখে দেবো, আমার বোনের আমাকে সালামি দিয়েছে,
রাব্বি দাঁড়াও, একটা ছবি তুলো।
তো বিশটা দে। নতুন টাকা দেখলে না আমার
মানা আসো, মানা আসো,
ওটা তো সালামি আমি
বানতে মন চায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
খরচ করব।
মোহাম্মদ মোহাম্মদ আহো আহো আহো।
দাঁড়াও, মমতায় আইতেছি,
এই যে মানাতি তাকাও,
এই দাঁড়া তো একটা ছবি তুলবো।
সবাইকে আমার আইতেছি। টাকা লুক
বড় ভাবি তো দাঁড়া।
তোমার ছাগল লাইতেছে।
আও
আহো। ছাগল মানুষ ইমন গুরুত্ব দিল না। ছাগল নাই ছাগল।
না তোলা এর লিগে ওই জায়গায় আছে। থাকো থাকো আব্বা থাকো, ভদ্রলোক।
আচ্ছা আচ্ছা বাস।
এই জন্য বড় বড় না না অনাকাঙ্ক্ষিত ভাবে আসলে ড্রেস কীভাবে জানি ম্যাচিং হয়ে গেছে পরার পরে। আমি তো গেছিলাম কালার ম্যাচিং হয়ে গেছে, তাই জন্য। আর এ হচ্ছে আমার বড় আপু আমাদেরকে ঈদ বোনাস দিছে, ঈদ সালামি।
এখানে
এই যে
গরিব
ইস রে,
আমাদের দুই বান্ধবীকে দিছে, সবাইকে দিছে, সালামি দিছে।
আমাকেও দিয়েছে, আমি দেখাচ্ছি, আমাকেও বিশ টাকা দিয়েছে।
আমারটা পোলায় নিয়ে নিছে।
আমাকে আরেকটা নোট দিয়েছে যেটা রেখে দেওয়ার মতো।
তাই নাকি? দেখাও না কেন?
এটা এটা দিয়ে আমি চকলেট খাবো, এটা দিয়ে রেখে দেবো।
না, খাবার দাবারই করি। কুটু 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 চুনামণি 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 চুনামণি। আর চোখ দিয়ে পানি বেরিয়েছে গেছো না। আমার নন্দে নন্দের জামাইরা কি নিয়ে আসছে? মিষ্টি।
ভাবি আসসালাম।
সালামি দা বাইর করার লেগে মানি ব্যাগ বের করছে।
মানে একটা বাইক করছে, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো।
আমার দাও কা, বাবুরে দাও, বাবুরে দাও আগে, আগে বাবুরে দাও, মরমরে পরে দিমনে,
কীভাবে এটা?
এই আমিও কিন্তু আছি, আমি কিন্তু আরো ছোট।
আগে বাবুরে দাও।
এই যে ভাই, আমি কিন্তু আরো ছোট।
এই আমার জামাই কিন্তু বড়, তোর বড় ভাই, সালাম কইরা কিন্তু টাকাটা নিতে পারতি।
হ্যাঁ, আমি তো আগেই সালাম দিছি।
আল্লাহ মাইজে মাইজে
সালাম করছো?
আমরা সবাই
হ্যাঁ
ফিরে আরেকবার সালাম কর, আমার ক্যামেরা আয় নাই।
আল্লাহ রে সালাম।
ভাই, আমি কিন্তু আরো ছোট, আমি আরো বড়টা ভাই।
আরে খাড়া হালাই দিস না, টাকার লেগে এত কোলাকুলি করিস না।
আরে একশো টাকা হলে কেমনে কোলাকুলিটা
ফাইন ফাইন।
আহ
করে দেখেন।
দেখ আমার বাইরে দেখ, আমার বাইরে দেখ কাছে।
বাঙালি কে বাঙালি ভাঙতে দিব না।
কয় হাজার লাগবে, কয় হাজার লাগবে, কোন ভাঙালি
বাংতি হবো না, বাংতি নাও মিমেথুন, বাংতি নাও।
ওরা আমার দেন ভাঙতে দেই।
মাইজে আপনি বিশ টাকা নোট ভাঙা, আপনি মাইজা দেন বিশ টাকা করে।
আব্বু তুমি আমাকে একশো টাকা দাঁড় দাও, আমি তোমার পরে দিয়া দিমনে।
না, টাকা ভাঙালি।
দাও পরে দিয়া দিমনে, দিব যে আমার।
ইয়ার কাছ থেকে না
আমি হলো একশো টাকা আলত নিয়ে আমার মারে দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোনা ক্যামেরার সাইডে গেছি গা।
ও মামা বাড়ির ড্রেস পরে আছে, মামা বোনাস নেব দেখে।
ও মা যা বড় মামা ঘরে,
ও মা, তোমার কি টাকা দেয় নাই?
আপু
তোমার টাকা দেয় নাই?
তোমার কেউ দেয় নাই? চাইতারে না, চাইতারে না টাকা পাই খুব খুশি।
আরে সবই হালাই দিল।
কিন্তু ললিপপ দাও।
এই যে না,
ওই মা না খাইব।
না না, এই যে তোমার।
মামা তুমি সালামি টাকা চাও, বলো মামার, বলো মামা ঈদ মোবারক। মামার বলো,
বলো মামা ঈদ মোবারক।
মামার বলো মামা ঈদ মোবারক।
ঈদ মুবারক। হ্যাঁ, কি যে খাইতেছে না কি?
খাচ্ছি খাচ্ছি কইছে খাচ্ছি।
ঈদ মুবারক খাইতেছে না?
তো টাকা চাও মামার, বলো মামা টাকা দাও, সালামি টাকা দাও, বলো বলো।
বলো আমার লাগবে না।
টাকা লাগবো না তোমার? তোমার টাকা লাগবো না মজা খাইতে?
কাকা আছে?
টাকা আছে তাহলে মামারে দাও, তাহলে মামার দাও।
হ্যাঁ হ্যাঁ, টাকা আছে।
নাই তো নাই।
আছে।
কোটা দাও।
আম্মুর কাছে আছে, আম্মুরে খুঁজবো।
আমার দিছে আম্মু।
ওই যে আম্মুর কথা বলছি।
আবদিয়া টাকা দাও, আবদিয়া টাকা নিয়ে যাও,
আপনি এদিকে এসো, এদিকে এসো মামা।
টাকা নিয়ে যাও, আসো।
মামা দা থেকে টাকা নাও,
মামি এবার ঈদ সালামি তানহা বলেও কেউ দিবে না, বুঝছো?
দেখি খুচরো টাকা আসেনি।
ঈদ সালামি কেউ দিলে
তিরিশ টাকা আছে খুচরো।
দাও।
ওইটা জীবনে পাওয়া যায় না।
তিরিশ টাকা মামা।
মামা thank you বলছো?
আমার ঈদটা দাও, আমার ঈদটা দাও। ঈদ মোবারক কইছে।
তোমার তো সবটাই তোমার দিছি, ঈদের তো সবটাই তোমার দিছি।
বাস করে ওই ফল বাস করে ফলের উপরে আছে।
খা।
দেই ভাবি মিটা না
আম্মা তুমি কি
সুকা সুকা মনে হয়।
এটা টক টক মনে হইতে পারে, টক টকটাই মজা লাগে বেশি। মিষ্টি আবার আট মজা, কিন্তু বেশি টক হলে আবার খাওয়া যায় না।
মিষ্টি ভালো,
হুম,
না হালকা মিষ্টি হালকা টক
হালকা মিষ্টি হালকা টক হলে তো খাওয়া যায়।
মিলে মিডিয়াম।
কালো আঙ্গুর বেঁচেছিলাম, পাই নাই।
কালাঙ্গুর একটু ক্যামেরা ধরেন।
ও
মিষ্টি তো থাকে এটা না আমার আপনি বাংলা সময় পাবি
অত দূর কি?
খাইছো?
তো এখানে হলো মেহমানের জন্য ফল টল ভাজ করতেছি। মেহমান আমাদের আসতে হলো লেট হইতেছে। একটা ভাইয়া ঢাকায় ছিল, সে নাকি ইয়া করছে, মানে ঢাকা থেকে আসছে।
বেশি তো ভালো লাগে না রে।
আর আমার ননদরা তো বাড়িতে চলে আসছে। মেহমান এক এক দলের নিয়ে আরেক দল না খাই পারবো।
না না, মরবো খাওয়ার জন্য কেউ মরে না কোনো সময়।
কে না করছে খান না খাইতে লাগতো মরে যায়।
না না খাই কেউ মরে না, খাইলে মানুষ মরে যায়।
আম্মা মান্নাতের নতুন টাকা আরেকটা উঠছে, আবুতাল হ্যাঁ বিশ টাকা দিছে।
লাইটটা জ্বালাও, ঘরের লাইটটা জ্বালাও।
আদমা ওইবার তোর পায়ে ধরে ধরে ট্যাগ নিয়ে গেছে, সেবার নিস না।
ইস আচ্ছা আমি নিছি, ওইবার কেডা নিছে?
আমার পোলাটা
এবার তুই টানা নিস।
পরশু দিন, গতবার নিছি, গতবার নিছি,
আমার পোলাটা সবাই বলদ বানাই হেলায় না রে।
বলো না
এবারে কেডা আপনারা বলদ বানায়
গতবারে।
এক নাম্বার হলো তোমার মাইয়া, দুই নাম্বার হলো আমার মাইয়া।
মোরে মার তানহা যা যা পা ধরে ভাই দাদা ভাই টিয়া দাও
তাই?
ইস প্রথমে
সালামি দেয় কয়।
হ্যাঁ,
তানহারি বুদ্ধি ছিল যে ল আমি আবুতাল তুমি টাকা নিয়ে
মিষ্টি হয়েছে যা মিঠা আল্লাহ
আবদুল্লাহ সালাম করছে তোরা।
কি কি
হ্যাঁ,
সে নাই
হ্যাঁ
আবু তাল্লাহ সালাম করে করে ওরা টাকা নিয়ে নেয়।
কয় টাকা দিয়ে দেয়নি।
নিলে কিছু দিয়ে দিছি।
এই আবদুল্লাহ, তোমার সালাম সালাম দাও। না না না, সালাম দাও, সালাম দাও।
নাও, এই যে নাও,
তোমার সালাম করবা।
এই যে এই যে নাও,
এবার চালামি করা লাগবে না, তোর পারো
পঞ্চাশ টাকা, একশো একশো টাকা বাদাইছে, পাঁচশো টাকা তোর ভাই পোলাই।
কি খাবা? কোনটা খাবা?
আর পঞ্চাশ টাকা না আঙ্কল, এটা এটা কয়টা আমি কইতে পারি, নতুন নতুন আইছে টাকাটা, টাকাটা নতুন আইছে, আমি আমি আর
নতুন এটা
কোনটা?
কইতে পারি না টাকাটা কত।
নাও নাও।
না না, ওখান তুমি ওই প্লেট দাও। এ মা, এ না হে না একটু নে,
কি
ওই কাঁচা প্লেট একটু নামাই একটু খালি খোলান জানেন যে ধোয়াই। তো এই যে আপেল, আপেল কাটি না, আপেল বেশি কাটুন না।
বাবা ওই কালো মিষ্টি আর নাই?
না, এই গরমের ভিতরে মিষ্টি আছে কেন বইতে?
কালামি ঠিক আছে।
ওদিনকে মিষ্টি আনছে, এক পোলটা মিষ্টি খেয়ে গেল গা।
জামাই না, বাড়ি জামাই না।
গরমের ভিতরে মিষ্টি খাই কেন? হুম, ওই তো মায়ের পিঠে চুরি বাই করতে চলে নিয়েছে তোমার।
ছয়টা বাজে।
কে ছয়টা বাজে বেশি।
বাংলাদেশে থাকলে যত কম।
তো আমাদের বাড়ির মেহমান হতে সবাই চলে আসছে, সবাই বাইরে আছে। আমি আর ভাবি হলো এখানে কি করতেছি,
সব কটাই বেড়ে লেছে আর নাই।
আর লাগবো না তো সময় সময় কেউ।